আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, কানাডা বিষয়ে অনেকগুলো সুসংবাদ আছে, সেই সঙ্গে বেশ কিছু পরিবর্তন আছে, নতুন আপডেট আছে, যা জানা আপনার জন্য খুব জরুরি। তো এই বিষয়ে কথা বলার জন্য যথারীতি আমরা স্টুডিওতে চলে আসছি এবং জনাব ফরিদউদ্দিন, যিনি ট্রাভেল বিষয়ে বিশেষজ্ঞ, আমার সাথে উপস্থিত আছেন। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কানাডার প্রথম যে সুসংবাদ সেটা কি?
হ্যাঁ, প্রথম যে সুসংবাদ এটা হচ্ছে এখনকার সময়ে কানাডার ভিসার রেশিওটা ইনশাআল্লাহ বাড়তির দিকে আছে। প্রায় আমরা এই মুহূর্তে যে ভিডিওটা রেকর্ড করতেছি অলমোস্ট নভেম্বরের বিশ তারিখ। তো এখন থেকে আশা করা যাচ্ছে আপনার হচ্ছে ডিসেম্বর এবং জানুয়ারি ফেব্রুয়ারিতে রেশিওটা আরো বাড়বে। জি।
অর্থাৎ এই মুহূর্তে আগের যে রেশিও তার চাইতে অনেক বেশি বিষয় ইস্যু হচ্ছে, এটা একটা দিক।
হুম, হুম।
ওকে, দ্বিতীয় পজিটিভ দিক কি?
হ্যাঁ, দ্বিতীয় পজিটিভ দিক হচ্ছে আপনার লাস্ট কিছুদিন আগেও আমরা দেখছি অন এভারেজ একটা বিষয় ইস্যু হতে প্রসেসিং হয়ে আসতে প্রায় তিন থেকে চার মাস সময় লাগতো। তো রিসেন্টলি আমরা অলমোস্ট অনলি দশ দিনে দশ দিনে Visa ডেলিভারি পাইছি। তো এটা খুবই ভালো একটা দিক।
অর্থাৎ
জি।
অর্থাৎ ভিসার ডেলিভারি ডেট কমে আসতেছে এবং খুব দ্রুত কানাডার Visa পাওয়া যাচ্ছে, যেটা খুবই পজিটিভ একটা বিষয়।
হুম। হুম।
এখন কানাডা ভিসার আবেদন এবং কি কি ডকুমেন্টস, এই বিষয়টা যদি একটু বলেন।
হুম। হুম। হ্যাঁ, অবশ্যই। তবে ছোট্ট করে আরেকটু বলে দিচ্ছি যে আমরা টেন ডেজ ডেলিভারি পাইছি। তবে এটা আমরা অনেক ক্ষেত্রেই দেখছি যে সবার ক্ষেত্রে জিনিসটা সমান নাও হতে পারে। হয়তোবা কারো ক্ষেত্রে আরো কাছেও আসতে, কম সময়েও আসতে পারে, কারো ক্ষেত্রে হয়তো আরেকটু বেশি সময় আসতে পারে। জি।
Visa সংক্রান্ত যে কোনো বিষয় ডেফিনিট কোনো আইন যেখানে থাকে না, সেটা এম্বাসির উপর ডিপেন্ড করে।
হুম। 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 অবশ্যই।
একটা প্রচলিত আমরা যেটা পাচ্ছি, যেটা হচ্ছে সেটা আপনাদেরকে জানাচ্ছি, জাস্ট আপনাকে ইনফর্ম করার জন্য, সচেতন করার জন্য।
হুম। অবশ্যই। জি।
তো এই জন্য Visa সংক্রান্ত সকল বিষয় এম্বাসির উপর ডিপেন্ড করে, এটা টাইম কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে।
জি।
ওকে, এখন আমার টোটাল আমি কানাডা আবেদন করব, এই ছোট করে সিস্টেমটা যদি বলে আসি, প্রথম কাজ কি?
হ্যাঁ, ডকুমেন্ট। হুম। হ্যাঁ। হ্যাঁ, প্রথম কাজ হচ্ছে দেখেন আপনার যেহেতু আমরা কথা বলতেছি ভিজিট Visa নিয়ে, তো ভিজিট ভিসার জন্য আমরা সবসময় বলি যে আপনার ভিজিটর প্রোফাইল লাগবে বা অলমোস্ট আপনি কিছু দেশ ভিজিট করছেন।
ওকে,
এটা হয়তো আশেপাশের দেশ বা হচ্ছে মিডল ইস্ট বা সেনজেন, সেনজেন নাও হলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অন এভারেজ আপনাকে ধরে নিতে হবে যে আপনার তিন চারটা মিনিমাম ভিজিট দেশ ভিজিট করা আছে। জি।
অর্থাৎ আপনার ট্রাভেল হিস্ট্রি থাকা লাগবে, যেটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা যাই হোক, এটা কোনো বাধা ধরার নিয়ম নাই, যত বেশি হবে তত ভালো।
হুম। যাই হোক। না, নিয়ম নাই। হ্যাঁ। হ্যাঁ, কোনো এম্বাসিতে কোন বা কোনো ইয়াতে কিন্তু নির্দিষ্ট করে বলা নাই যে আপনার পাঁচটা বা দশটা হলে আপনার হান্ড্রেড পার্সেন্ট Visa হবে।
ওকে ওকে
এটা কখনোই বলা নাই। তো শুধু ভিজিট বেশি থাকলে এটুকু হবে যে পাওয়ার পসিবিলিটিটা বাড়বে।
পসিবিলিটি বেড়ে যাবে। ওকে, নাম্বার ওয়ান ভিজিট থাকতে হবে।
জি, হুম, জি।
নাম্বার টু,
হ্যাঁ, নাম্বার টু হচ্ছে আপনার ডকুমেন্টেশন লাগবে। ডকুমেন্টেশন বলতে হচ্ছে আপনি চাকরি করেন, ব্যবসা করেন বা কিছু যাই করেন, আপনার অ্যাজ এ প্রফেশনাল ডকুমেন্টগুলো লাগবে।
অর্থাৎ আপনি একজন চাকরিজীবী, আপনার চাকরি সংক্রান্ত যে ডকুমেন্ট, ধরেন appointment letter, job I D, salary statement, আপনার ভিজিটিং কার্ড এবং কোম্পানি থেকে এনওসি, এইগুলো লাগবে।
ঠিক আছে? হুম। হুম। hmm. NOC এনওসি। হুম। হ্যাঁ।
আপনি ব্যবসায়ী, আপনার ট্রেড লাইসেন্স লাগবে, টিন লাগবে, ভিজিটিং কার্ড লাগবে, প্যাড লাগবে, এগুলো প্রয়োজন।
হুম। হুম।
ওকে, এটা প্রফেশনাল প্রুফ বা অন্য প্রফেশন হলে ওই অনুযায়ী প্রুফ দিতে হবে।
অবশ্যই প্রয়োজন। হ্যাঁ।
ওকে, প্রফেশনাল প্রুফের পরে তিন নম্বরে কি লাগছে?
অবশ্যই। হ্যাঁ, প্রফেশনাল প্রুফ এর সাথে, সাথে আপনার যেমন আমরা প ইয়ে বললাম যে ব্যবসায়িক ডকুমেন্ট গুলো লাগবে। ব্যবসায়িক ডকুমেন্টে হচ্ছে ট্যাক্সের ব্যা ম্যাটারটাও কিন্তু খুবই ইম্পোর্টেন্ট। আপনার হচ্ছে আপনার হচ্ছে রেগুলার ট্যাক্স দেন, টিন সার্টিফিকেট আছে এবং হালনাগাদ আ ট্যাক্সের আপডেট ডকুমেন্ট আছে। এটা প্রফেশনাল ডকুমেন্টের মধ্যেই পড়ে। এ জি।
অর্থাৎ আপনার ট্যাক্স সংক্রান্ত ডকুমেন্ট আপডেটেড থাকতে হবে এবং it's very important.
অবশ্যই। অবশ্যই।
আচ্ছা, তারপরে চতুর্থত,
হ্যাঁ, এর বাইরে যদি দেখেন যে আপনার প্রফেশনাল ডকুমেন্টটা ও এখানে প্রফেশনাল ডকুমেন্টটা আমরা যেটা এখনো ক্লিয়ারলি বলা হয় নাই যে আপনার একটা ভালো ব্যাংকিং লেনদেন এবং হচ্ছে ব্যাংকের ভালো একটা ব্যালেন্স থাকা লাগবে।
অর্থাৎ আপনার যেমন প্রথমে আমরা বললাম ট্রাভেল হিস্ট্রি প্রয়োজন, দ্বিতীয়ত আমরা বললাম প্রফেশনাল ডকুমেন্ট প্রয়োজন, তৃতীয়ত আমরা বললাম আপনার ট্যাক্স ফাইল দরকার, চতুর্থত আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট, সেখানে একটা ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে six month or one year, six month bank সলভেন্সির প্রয়োজন হবে, এবং সেটা কিন্তু দুটো অ্যাকাউন্ট, একটা পার্সোনাল একটা কোম্পানি, দুটোই লাগবে না একটা লাগবে?
হ্যাঁ। হুম। ফা ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, হ্যাঁ, বা হ্যাঁ। হ্যাঁ। Six month, six month হুম। হুম। না, যদি আপ যদি আপনি ব্যবসায়ী হন তাহলে দুটো দিবেন।
হুম,
আপনার হচ্ছে অ্যাজ এ পার্সোনালটাও দিবেন আর প্লাস হচ্ছে আপনার যে প্রতিষ্ঠানে আপনার নামে আপনার ট্রেড লাইসেন্স, টিন এগুলা দিবেন, ওই প্রতিষ্ঠানের নামে কারেন্ট অ্যাকাউন্ট করতে হবে। তো দুটাতেই মোটামুটি আপনার যেমন ব্যবসায়ী অ্যাকাউন্টে যেমন লেনদেন থাকতে হবে, কার ইয়েতে পার্সোনালও অ্যাজ এ মোটামুটি একটা লেনদেন থাকতে হবে। তো আর ব্যালেন্সটা একটা ভালো একটা ব্যালেন্স কন্টিনিউ করতে হবে। জি।
আচ্ছা, আমি সহজ করে দেই।
জি।
অর্থাৎ আমরা যারা ব্যবসায়ী তাদের জন্য দুটো অ্যাকাউন্টই দিতে হবে, একটা বিজনেস অ্যাকাউন্ট, একটা পার্সোনাল অ্যাকাউন্ট।
হুম। হুম, হুম।
আর দুটো অ্যাকাউন্টের মধ্যে বিজনেস অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন কমে বাড়ে কোনো সমস্যা নাই।
না।
যারা ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট তৈরি করবেন, পার্সোনাল অ্যাকাউন্টটা প্রতি মাসের জন্য বাড়ে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দুই লাখ করে প্রতি মাসে বাড়তে থাকবে।
হুম। হুম।
ধরেন আমি ছয় মাস পরে কোনো এম্বাসিতে ফেস করবো, এখন আমার স্টার্টিং দুই লাখ, ওকে, সেকেন্ড মান্থে এটা আড়াই লাখ, ওকে, থার্ড মান্থে এটা সাড়ে তিন লাখ, ওকে, ফোর্থ মান্থে এটা সোয়া চার লাখ, ওকে, ফিফথ মান্থে এটা পাঁচ লাখ, ওকে, সিক্স মান্থে এটা দেখা গেল সাড়ে সাত লাখ, ওকে।
হুম। হুম, হুম। হুম।
তার মানে প্রতি মান্থে আপনার ইনক্রিজ আছে।
অবশ্যই।
আর ইনক্রিজটা যদি কাছাকাছি থাকে তাহলে সেটা আরো ভালো, তারা বুঝতে পারে যে এই পরিমাণ টাকা আপনার সেভিংস হচ্ছে এবং এটা আপনার Visa প্রাপ্তির সম্ভাবনাকে বাড়িয়ে দিবে।
আছে। হুম।
আর চাকরিজীবীর তো একটা স্টেটমেন্ট থাকবে স্বাভাবিকভাবে, সেটাও যেন সেভিংস থাকে আপনার, এবং লাস্ট ব্যালেন্স কত বেশি থাকলে Visa প্রাপ্তির সম্ভাবনা বেশি।
হুম। হুম। হ্যাঁ, এখানেও আসলে নির্দিষ্ট করে কোনো অ্যামাউন্ট বলা নাই। তারপরেও হচ্ছে আপনি যে মনে করেন কানাডা আমাদের দেশ থেকে অনেক দূরে। আপনি যদি অন এভারেজ পনেরো দিনের একটা ট্যুর প্ল্যান করেন, তাও অলমোস্ট প্রায় সাত আট লাখ টাকা চলে যাবে। তো আপনি ওই ট্যুরটা কমপ্লিট করে আবার আপনার চলার মতো আপনার ফ্যামিলি আছে, মেইনটেইন করার মতো একটা অ্যাবিলিটি আপনার আছে। তো আমরা অন এভারেজ বলি যে মিনিমাম চেষ্টা করবেন যে লাখ বিশেক টাকা মিনিমাম রাখার জন্য। উপরে যত বেশি রাখেন গুড।
অর্থাৎ বিশ লাখ টাকা প্লাস থাকলে এটা বেস্ট।
বেস্ট। হুম।
এরপরে যদি কারো কম থাকে এর কোনো বাধা ধরার নিয়ম নাই, কিন্তু প্রশ্ন হলো আপনি পাঁচ লাখ দিয়ে দিলেন ভিসাটা হইল না, দশ লাখ দিয়ে দিলেন ভিসাটা হইল না।
তবে নিয়ম নাই। হ্যাঁ। হলো না। হুম। হুম।
যত বেশি টাকা দেখাইতে পারবেন, আবার দুই চার বিশ পঞ্চাশ কোটি এটা দরকার নাই, কিন্তু থাকলে অসুবিধা নেই।
হুম। হুম। না, আবার কিছু জিনিস একটু ওভারকামও করা, অনেকের হয়তোবা এমনও আছে যে বা ফান্ড অভাবের সংকট, হয়তো দশ লাখ টাকা ওনার ফান্ড আছে। তো এসব ক্ষেত্রেও কিন্তু এই ফাইলগুলোকে ক্ষেত্র বিশেষে কিছু খরচ করে হলেও আপনাকে এটাকে ডেভেলপ করা যায়। সেটা কিরকম হতে পারে? যেমন আপনার এই ইয়াতে কিন্তু ওই কন ইয়ার এয়ার Ticket লাগে। এয়ার Ticket কিন্তু বুকিং লাগে এবং Hotel রিজার্ভেশন লাগে। তো আপনি এটা করতে পারেন যে আমি কনফার্ম Ticket দেখাই দিলাম। কনফার্ম টিকেটে যদিও আপনার এখানে মানে রিফান্ড নন মানে রিফান্ডেবল Ticket কাটলে আপনার কিছু লস হবে। কিন্তু লস হলেও তো এইসব ক্ষেত্রে যাদের ফাইলটা দুর্বল তারা এখানে লস করেও যদি চেষ্টা করে, এখানে আপনার ফাইলের কোয়ালিটিটা বাড়বে। যে আমি আমার মনে করেন আমার আছে টেন লাখস, কিন্তু আমি এখানে আমার কনফার্ম Ticket দেখাচ্ছি, এখানেও তো আমার প্রায় তিন লাখ টাকা খরচ হয়ে গেছে। তো আমার আগ্রহটা আরো জেনুইন হিসেবে ইয়ে করবে। তো এটা করা যেতে পারে ক্ষেত্র বিশেষে। কনফার্ম এয়ার Ticket, কনফার্ম হচ্ছে আপনার Hotel বুকিং। Hotel বুকিংটা অনেক সময় এরকম হতে পারে যে হচ্ছে আপনি বুকিং দিলেন, যেটা একটা নির্দিষ্ট সময় পরে তারা হচ্ছে টাকাটা কাটবে। তো সাথে সাথে পে হয় না, হয়তো সামান্য কিছু কাটলেও কাটতে পারে। তো এটা আপনার নির্দিষ্ট সময় পর Visa পাওয়ার পর আপনি ইচ্ছা করলে এটা ক্যান্সেলও করে দিতে পারেন, এটা হয়। তো এতে করে আপনার যদি প্রোফাইলটা দূর মানে ব্যালেন্সটা যদি দুর্বল হয়, প্রোফাইলটাকে আপনার স্ট্রং করবে। জি।
তাহলে একটা টেকনিক আপনারা পেয়ে গেলেন, যাদের ব্যালেন্স পাঁচ লাখ দশ লাখ বা কম আছে এক কথায়, তারা আদার্স ডকুমেন্টস গুলো যদি একটু স্ট্রং করে তৈরি করে দেন, যেমন টিকিটটা বুকিং না দিয়ে কনফার্ম দিলেন, হোটেলটা বুকিং না দিয়ে কনফার্ম দিলেন, এরকম আপনার প্রপার্টি স্টেটমেন্টটা দিলেন বা ভ্যালুয়েশন শিট তৈরি করে দিলেন, যেটা এডিশনাল ডকুমেন্টস হিসেবে কাউন্ট হবে এবং এইটার বেনিফিটও হয়তো বা আপনি ভিসার ক্ষেত্রে পেতে পারেন।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম। অবশ্যই। কনফার্ম দিলেন, রাইট। হ্যাঁ। হুম, হুম। রাইট। হুম। পেয়ে যাবেন, হ্যাঁ।
কোনো কিছু কিন্তু ফিক্স না।
আরেকটা জিনিস করতে পারেন, না ফিক্স না, ফিক্স না।
জি,
হ্যাঁ, আবার চাকরিজীবীর ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে অনেক কোম্পানি যারা রেপুটেড কোম্পানি প্রত্যেক মাসে একটা পে স্লিপ দেয়। ক্ষেত্র বিশেষে ব্যাংকিং আপনার ব্যাংকের স্টেটমেন্ট তো দিবেনই, প্লাস হচ্ছে আপনার প্লেস পে স্লিপ গুলোও দিলেন। ছয় মাসে ছয়টা পে পে স্লিপ দেন। এগুলা আপনাকে আরো হ্যাঁ।
বা এটাকে অনেকে আধুনিক করে প্যাডে লেখা স্যালারি স্টেটমেন্ট তৈরি করে দেয়।
স্যালারি স্টেটমেন্ট।
ওকে,
না, অনেক কোম্পানি আছে আপনার সফটওয়্যারাইজ হয় একটা সিস্টেম, একটা পে স্লিপ আকারে এরা দিতে পারে। তো এইগুলা এগুলা গুড।
আচ্ছা যারা পারে।
এটা এটা দেওয়াটা বেস্ট।
জি,
আবার হাতে আপনার ওয়ার্ডে তৈরি করে দেন, এটাকে এটা পারফেক্ট হয় না। এটা এটা যে কেউ বানায় দিতে পারে। এটা অ্যাকুরেট না। জি।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে পঞ্চমত এই ব্যাপারগুলো গেল।
হুম, হুম।
এরপরে তার আর কি এডিশনাল?
হ্যাঁ, আর এখানটা এরপরে হচ্ছে আপনার সঠিকভাবে অ্যাপ্লিকেশনের ফর্ম ফিল আপ করা এবং হচ্ছে আপনার আর একটা ফরওয়ার্ডিং যে আপনি কেন যাচ্ছেন, কি করেন, এটাতে আপনার টোটাল হিস্ট্রিটা আর আপনাকে প্রেজেন্ট করতে হবে। আসলে আপনার যখন অ্যাপ্লিকেশনটা যাবে প্রথমতই আপনাকে ফরওয়ার্ডিংটাই ফলো করবে। ফরওয়ার্ডিং আপনি যা মেনশন করছেন, এটাকে যেভাবে মেনশন করছেন, আপনার লাইফ হিস্ট্রি, আপনি এত সাল থেকে চাকরি করেন, এত এইভাবে ডাবল আপ করছেন, আপনি ভবিষ্যতে এটা করবেন, ঠিক আছে? আর আপনার এই ফান্ড আছে, আপনি এই ঘুরে আসবেন, আসার পরেও আপনার এটা কোনো সমস্যা নাই। বা এগুলোকে সুন্দর করে যত শর্টলি সাজাই গুছাই লেখা যায়, এটাকে আবার যে আপনার চার পাঁচ পেজের একবারে বড় ইয়ে দিয়ে দিবেন, এটাও একদম পারফেক্ট না। হয়তো এক পেজ বেস্ট, যদি আর কেউ বাড়াইতে চান সর্বোচ্চ দুই পেজ যেতে পারেন, এর বেশি যাওয়াটা ঠিক হবে না। জি।
অর্থাৎ একটা ফরওয়ার্ডিং লেটার লাগবে, যে ফরওয়ার্ডিং লেটারটা সাজানোটাই অ্যাপ্লিকেশনের মূল।
হুম। হুম।
ডকুমেন্টস তো সবাই জানে এবং এগুলো তো সবাই দেয়, কিন্তু Visa কিন্তু সবার হয় না।
সবাই জানে, রাইট, হ্যাঁ। জি। না।
তো ফরওয়ার্ডিংটা পড়ে তারা, তো সুতরাং ফরওয়ার্ডিং বা অনেকে এটাকে কাভার লেটারও হয়ে বলে থাকে ভিসার জন্য।
হুম। কাভার লেটার বলে, জি, জি।
তো এই ফরওয়ার্ডিং বা কাভার লেটারটা যে সাজাবেন, এইটা যারা এক্সপার্ট তাদের দিয়ে যদি সাজান, অথবা আপনি অনেক চিন্তা ভাবনা করে যেগুলাকে মানুষ ভ্যালুয়েশন করে সেই জিনিসগুলাকে আপনি তুলে আনা।
হুম। হুম। হুম।
একটা মানুষ দেখবেন খুব সিম্পল, আমরা যখন দেখি যখন সে বিউটিশিয়ানের কাছে যায়, যখন তাকে সাজানো হয় খুব গর্জিয়াস মনে হচ্ছে ওই লোকটাকে।
অবশ্যই।
তো সেম জিনিসটা আপনার ডকুমেন্ট সিম্পল, আপনার লাইফ সিম্পল, আপনার কোনো কিছু আসলে ওই মানেন না, নো প্রবলেম।
না। হুম।
আপনি সেইখানে একটু পরামর্শ নিলে বা নিজেও যদি অনেক চিন্তা ফিকির করেন, এটা এমন একটা মানে আপনি নিয়ে যেতে পারবেন যে কাভার লেটারটা পড়লে হ্যাঁ ওই অ্যাম্বাসেডরের মনে হইব যে এর ভিসাটা আমি দিয়ে দিই, বা এর Visa দেওয়ার মতো ভ্যালিড গ্রাউন্ড আছে।
হুম। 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 না, বা আপনার যাই আছে এটাকে প্রেজেন্টেবল ভাবে আপনাকে উপস্থাপন করলে মোটামুটি একটা পজিটিভ, যে আপনার যাই আছে ওটা যে এটা টোটালি এটাকে সুন্দর করে যেভাবে উপস্থাপন করা যায় এভাবে করতে হবে।
হ্যাঁ, তাহলে এইগুলা করার পরে আবেদনটা কি অনলাইনে হবে না অফলাইনে হবে?
জি। হুম। না, আবেদনটা টোটালি অনলাইন। ইভেন হচ্ছে অনলাইনে আবেদন করার পরে আপনাকে পেমেন্ট দিতে হবে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট বাবদ আপনার টোটাল একশো পঁচাশি কানাডিয়ান ডলার,
আচ্ছা, যা বাংলা টাকায় আনুমানিক
বাংলা টাকা আনুমানিক প্রায় সতেরো হাজার টাকার মতো।
আচ্ছা সতেরো আঠারো হাজার টাকা খরচ যাচ্ছে।
জি, এটা দিয়ে আপনি আবেদন করতে হবে।
আচ্ছা, কিন্তু আমার প্রশ্ন হলো, আবেদন করার জন্য কানাডা এম্বাসির সাইডে যাইতে হবে, তাকে অ্যাকাউন্ট খুলতে হবে, তাকে অনলাইনে আবেদন করতে হবে।
হুম। হুম। হ্যাঁ।
আবেদন করার পরে তার ফিটা সে অনলাইনে জমা দিবে না অনলাইনে জমা দেওয়ার পরে সে ডেট পাবে,
হুম। না, না, অনলাইনে জমা দেওয়া। হুম। না, অনলাইনে জমা দেওয়ার পরে তখন হচ্ছে পেমেন্টটা যখন কমপ্লিট করবে তখন অটোমেটিকলি, এখন আগে এটা ভিএফএস এ সে ফিঙ্গারের জন্য ডেটটা ধরতে হতো, এখন হচ্ছে অটোমেটিকলি ডেট চলে চলে আসবে যাওয়ার জন্য, ভিএফএস যাওয়ার জন্য।
একটা ডেট প্রিন্ট হয়ে আসবে যে এত তারিখ এতটার সময় ভিএফএস এ যে ফিঙ্গার দেন।
হ্যাঁ।
আচ্ছা, সেই ডেটে আপনি যে ফিঙ্গার দিবেন, তারপরে ওয়েট করা, এম্বাসি ডিসিশন নিবে, আপনাকে মেইল করবে, তারপরে মেইল পাইলেন, দেন
হুম। হুম। হ্যাঁ, ওয়েট করা, মেল করবে।
হ্যাঁ।
মেইল পাওয়ার পরে কি ডকুমেন্ট সাবমিটের জন্য আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়?
না, মেইল পাওয়ার পরে আপনাকে পাসপোর্ট সাবমিট করতে হবে।
হ্যাঁ, পাসপোর্ট সাবমিটের জন্য কি?
পাসপোর্ট সাবমিশনের জন্য আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ওই অ্যাপয়েন্টমেন্টটাও পাওয়া যায়, এখন অত ঝামেলা হয় না।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় পাসপোর্টটা সাবমিট করার জন্য, সেখানে তো কোনো ডকুমেন্ট সাবমিট করতে হয় না।
না, ওখানে কোনো ডকুমেন্ট, জাস্ট আপনার যে ভিসার অ্যাপ্রুভাল লেটারটা আসছে, অ্যাপ্রুভাল লেটার আর অ্যাপয়েন্টমেন্টটা এটা লাগে।
এই অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপ্রুভাল লেটার, পাসপোর্ট নিয়ে জমা দিয়ে আসলেন, সাত আট দিন,
হুম। হুম। অন এভারেজ এই এক সপ্তাহের মধ্যেই হয়ে যায়।
অন এভারেজ সেভেন ডেজ আপনি আপনার পাসপোর্টটা Visa সহ ব্যাক পাবেন।
হুম। ব্যাক পাবেন।
আর যদি কারো রিজেক্ট হয় সেটা তো লেটারে বলে দিচ্ছে, তাকে তো আর পাসপোর্ট জমা দেওয়ার দরকার নাই।
হুম।
আর প্রক্রিয়াটা শুরুতেই বলা হয়েছে যে দশ দিনেও পেয়ে গেছে, এটা তিন মাসও লাগতে পারে বা আর একটু বেশি সময় লাগার ইতিহাসও আছে, কিন্তু নর্মালি মাসখানেক খুব স্ট্যান্ডার্ড প্র্যাকটিস, যে এর মধ্যে প্রায় অ্যাপ্লিকেশন এই সলিউশন চলে আসে, কারো কারো আরো আগে আসছে, এরকম রেকর্ড আছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এখন আপডেট গুলা কি, যে আপডেট গুলা আমরা তো অনেক সুসংবাদ দিয়ে আসছি, এখন একটু আপডেট যে,
হুম। হুম। হ্যাঁ, রিসেন্টলি আসলে যেমন হচ্ছে আগে কিন্তু এভেলেবল আমাদের দেশ থেকে প্রচুর ভিজিট Visa হয়েছে, ইভেন অনেক লোক গেছে। তবে দুঃখজনক হলো বেশিরভাগ লোকই যারা গিয়ে থেকে যাওয়ার চিন্তা করছে বেশিরভাগই অ্যাসাইলাম করছে। তো এটা আসলে ভালো প্র্যাকটিস না। তারপরেও আমাদের দেশ থেকে বাইরে সেটেল হওয়ার জন্য এটাই সবচেয়ে বেশি, আমাদের দেশ না সারা ওয়ার্ল্ড থেকেই অন্য দেশগুলোতে সেটেল হওয়ার চিন্তা করলে মানুষ এটাই সবচেয়ে বেশি করে। তো এর পাশাপাশিও কিন্তু ভিজিট ভিসাটাকে কানাডাতে কনভার্ট করার একটা অপশন ছিল, যদিও এটা এখনো নাই, এটা বন্ধ হয়ে গেছে। তাও অলমোস্ট প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে এটা বন্ধ হয়ে গেছে, যে এখন আর ভিজিট ভিসাকে আপনি ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে পারবেন না।
অর্থাৎ
যে হুম।
অর্থাৎ পূর্বে ভিজিট ভিসাকে ওয়ার্ক ভিসায় কনভার্টের সুযোগ ছিল, এখন ভিজিট ভিসাকে ওয়ার্ক ভিসায় কনভার্টের কোনো ধরনের সুযোগ নাই।
হুম। হ্যাঁ, এটা আপনাকে যদি আপনার ওখানে থাকার চিন্তা করেন আপনাকে হয়তো রাজনৈতিক আশ্রয় নিতে হবে, বা আর এছাড়া স্টুডেন্ট বিষয়ে কনভার্ট করতে পারবেন, কনভার্ট করে ওয়ার্ক বিষয়ে কনভার্ট করার সুযোগ নেই।
ওকে, কিন্তু ওয়ার্ক ভিসায় কনভার্ট করার কোনো সুযোগ নাই।
জি।
এটা আমরা মাথায় রাখবো, মাথায় রাখলে আমাদের সুবিধা হবে পরবর্তী সিদ্ধান্ত নিতে। ওকে, সেকেন্ড আপডেট কি?
জি। এর বাইরেও একটা যে আপডেট আছে, যেটা হচ্ছে রিসেন্টলি একটা ইয়াতে কানাডিয়ান গভর্নমেন্ট একটা আপডেট দিচ্ছে যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আগে কিন্তু আমাদের পাসপোর্টের মেয়াদ যাই ছিল এর থেকে একদিন কম পেতাম। তো আপনার পাসপোর্টের পাসপোর্টের মেয়াদ যদি দশ বছর থাকতো, আপনি কিন্তু দশ বছরের থেকে মানে একদিন কম, যেই তারিখে থাকে আপনার একদিন কম পেতেন। তো রিসেন্টলি একটা আপডেট দিচ্ছে যে এটা হচ্ছে টোটালি Visa অফিসারের উপর ডিপেন্ড করবে। সে আপনার রিজনগুলো দেখবে, ডকুমেন্টেশন দেখবে, ইভেন আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি সব বিবেচনা করে তার থেকে যতদিন মনে হয় যে আপনি এই আপনি বলছেন যে আমি একটা ঘুরতে যাব, এই এই কাজে যাব, হয়তো হচ্ছে সে যদি মনে করে আপনাকে এক মাস Visa দেওয়ার এক মাস দিবে, সে যদি মনে করে যে আপনাকে ডাবল এন্ট্রি দেওয়া ডাবল এন্ট্রি দেবে, এবং সে যদি মনে করে ছয় মাস দেওয়া ছয় মাস দেবে। তবে আগের মতো অন এভারেজ সবাইকে দশ বছরের Visa দিবে না। এটা হয়তো একটা বড় নেগেটিভে বলা যায় যে আপনারা একবার পেলেন, আগে দশ বছর ছিল, এখন আর আপনার ওই সুযোগটা না পাওয়ার সময় ওই সুযোগটা পাবেন না।
অর্থাৎ হুম
জি।
এক কথায় দশ বছরের যে Visa দিত, এটা এখন Visa অফিসারের উপর ডিপেন্ডেন্ট।
জি।
তিনি দশ বছরও দিতে পারেন, এক মাসও দিতে পারেন, ছয় মাসও দিতে পারেন, পাঁচ বছরও দিতে পারেন। It depends on your cover letter or Backgrounds and satisfaction of the visa officer, এবং সে যেইভাবে স্যাটিসফাই সেভাবে সে আপনাকে Visa দিতে পারবে।
Other হ্যাঁ, backgrounds, হ্যাঁ। Officer, হ্যাঁ।
তাহলে এই হলো সেকেন্ড আপডেট। আমার তো মনে হয় আর কোনো আপডেট নেই,
না, আর কোনো আপডেট নাই। তবে আসলে ওভারঅল লাস্ট বলতেছে যে আমাদের হচ্ছে এখন বর্তমানে কানাডার সাথে ইন্ডিয়ার একটা খারাপ সম্পর্ক। ইন্ডিয়া থেকে Visa সম্ভব অনেক কমে গেছে। কারণ মানে কানাডা যত লোক ইমিগ্রেন্ট হয়ে বা স্টুডেন্ট হয়ে বা ভিজিটে যতজন লাগতো বেশিরভাগই কিন্তু ইন্ডিয়ান ছিল।
বেশিরভাগ ইন্ডিয়ান,
তো এতে করে আমাদের সম্ভাবনাটা অনেক বাড়ছে। তো আশা করা যায় আমরা ভবিষ্যৎ আমাদেরও এই বাড়ছে, এটা কিন্তু আমরা Visa পাইছিও। আমরা প্রায় অলমোস্ট গত এক দেড় বছরে প্রচুর Visa হয়েছে, যেটা আগে কখনো মানুষ চিন্তাই করতে পারতো না।
বহু লোক গেছে।
তো এই ধারাবাহিকতা হয়তো লাস্ট কিছু কয়েক মাস এটা একটু কম ছিল। আশা করি সামনের দিক থেকে এটা রেশিওটা অবশ্যই বাড়বে। জি।
প্রথম কথা হলো যে Visa যে আপডেটটা পেয়েছেন, আপডেটের আলোকে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন।
জি।
বহু মানুষ কানাডা যেতে চায়, তারা ভিসার অনেক বিষয়ে এই আপডেটে পাচ্ছে না, তাদেরকে ভিডিওটা শেয়ার করে এই আপডেটটা পাওয়ার সুযোগ করে দিবেন।
জি।
আর সেকেন্ড যে বিষয়টা, আমরা অনেক বিষয়ে ভিডিও দেই, আপনার কোন বিষয়ে ভিডিও দিলে ভালো হবে সেটা আপনি কমেন্টস করতে পারেন, ভিডিওর কোন বিষয়টা ভালো লেগেছে সেটাও আপনি কমেন্টস করেন, কারণ আমরা আপনাকে ভ্যালু দিতে চাই, মূল্যায়ন করতে চাই।
কমেন্টস করেন, জি।
এবং আরেকটি বিষয় মনে রাখবেন যে ভালো কাজের যখন মূল্যায়ন করবেন তখন ভালো কাজ করার স্পিড কিন্তু বেড়ে যাবে। তো আমরা পরিশ্রম করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি যাতে ভিডিওগুলো দেখে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, এবং এটাই আমাদের উদ্দেশ্য, যার ফলে ভিডিও দিয়ে আপনাদেরকে সতর্ক করি। এবং আমরা দুই হাজার তেরো সাল থেকে চাচ্ছি বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠন করার জন্য। আর ব্যবসায়িক জাতি গঠন প্রচেষ্টায় আপনি বিশ্বের যেখানে থাকবেন মাথা উঁচু করে দাঁড়াবেন, এটাই আমাদের চাওয়া। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পর্বে আপনার সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।